এবার শেখ হাসিনার বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলায় অভিযোগ গঠন। শেখ রেহানা, জয়, পুতুল, টিউলিপ, ববি সহ সবার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা।
প্রজাতন্ত্রের তিনি সর্বোচ্চ পদাধিকার বলেছিলেন, তিনি সেইখানে নিয়ম বহির্ভূতভাবে এগুলো অর্জন করেছেন, সেই জন্যে মামলাটি দায়ের করা হয়।
হলফনামা মিথ্যা।
আশা করি আমরা মামলাটিতে সফল হব।
ফেব্রুয়ারিতে নির্বাচন হলে অনেক সমস্যা দূর হবে, আলোচনা সভায় মির্জা ফখরুল। সুষ্ঠু নির্বাচনে কোনো বাধা নেই, আশ্বস্ত করলেন প্রেস উইং। দুদক, পিএসসি সহ ৪টি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান নিয়ে কমিশনের প্রস্তাবনায় ভিন্ন মত। জুলাই সনদ বাস্তবায়নের দায়িত্ব রাজনৈতিক দলের, মন্তব্য ডক্টর আলী রিয়াজের। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। দুর্নীতির মামলায় শেখ হাসিনার পরিবারের ৭ সদস্যের বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগের পৃথক ৬টি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের ৭ সদস্য সহ ২৭ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। সকালে ঢাকার বিশেষ জজ আদালত ৪ ও ৫-এর ২ বিচারক এই আদেশ দেন।
দুর্নীতি করতে আসিনি, মানুষের সেবা করতে এসেছি।
রাষ্ট্রের সর্বোচ্চ কর্তা ব্যক্তি হয়েও রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে নিয়ম বহির্ভূতভাবে ৬০ কাঠা প্লট নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের লোকজন। এ অভিযোগে চলতি বছরের ১৪ জানুয়ারি তাদের বিরুদ্ধে মামলা করে দুদক। এ মামলায় ১০ মার্চ তাদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করে সংস্থাটি। শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি বিভিন্ন দেশে পলাতক দেখিয়ে ৬ জুলাই আদালতে হাজির হতে গ্যাজেট প্রকাশ করা হয়। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার তাদের বিরুদ্ধে চার্জ গঠনের আদেশ দেন বিচারক।
টিউলিপ সিদ্দিকী, আজমিরা সিদ্দিকী এবং রাদওয়ান মুজিব সিদ্দিকী বিরুদ্ধে একইভাবে প্লট জালিয়াতির বিষয়ে মিথ্যা হলফনামা দেওয়ার কারণে তাদের বিরুদ্ধেও একই ধারায় চার্জ গঠনের জন্য আবেদন করা হয় এবং মাননীয় আদালত উক্ত আমাদের আবেদন মঞ্জুর করেছেন।
এ মামলায় দোষী সাব্যস্ত হলে শেখ হাসিনা সহ অভিযুক্তদের সর্বোচ্চ ১৪ বছরের কারাদণ্ড হবে বলে জানান দুদকের কৌঁসুলি।
জালিয়াতি যে মামলাটা, সেটা ছিল ১২ জন ছিল। এই ২৭ জনকে প্রজাতন্ত্রের তিনি সর্বোচ্চ পদাধিকার বলেছিলেন, তার কন্ট্রোলে সব কিছু থাকবে, তিনি সেইখানে নিয়ম বহির্ভূতভাবে এগুলো অর্জন করেছেন, সেই জন্যে মামলাটি দায়ের করা হয় এবং মামলায় প্রচুর ডকুমেন্ট চলে আসে আলামত হিসেবে।
হলফনামা মিথ্যা।
আমরা সেগুলো প্রমাণ করার চেষ্টা করব এবং আশা করি আমরা মামলাটিতে সফল হব।
দুদকের এই মামলায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না থাকায় স্টেট ডিফেন্সের সুযোগ পাবেন না পলাতক আসামিরা। এ কারণে তাদের পক্ষে আদালতে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
যেসব বিষয়ে ঐকমত্য হবে না তা বাদ দিয়ে শুধু মৌলিক বিষয়গুলোই সংস্কার করা উচিত মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত চিত্র প্রদর্শনীতে এ কথা জানান তিনি। বলেন, ১২টি মৌলিক বিষয়ে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো, বাকিগুলো ঐকমত্যের দিকে যাওয়ার চেষ্টা চলছে। এ সময় মির্জা ফখরুল বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে অনেক সমস্যা দূর হয়ে যাবে। গণতন্ত্রে কাদা ছোড়াছুড়ি হবে, কিন্তু সেখানে সীমা থাকা উচিত বলেও মনে করেন তিনি, নতুবা ভবিষ্যৎ তিক্ততা তৈরি হবে। শহীদদের আত্মত্যাগের কথা মনে রেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনে কাজ করে যেতে হবে বলেও জানান মির্জা ফখরুল।
জুলাই অভ্যুত্থান আর ফ্যাসিবাদের ১৫ বছরের দুঃশাসন ছবির ফ্রেমে প্রদর্শনীর আয়োজন করে জাতীয় প্রেস ক্লাব, যেখানে বিএনপি চেয়ারপারসনের বন্দিদশা থেকে গুম, খুন ও জুলাই যোদ্ধাদের প্রতিরোধ স্থান করে নিয়েছে, যা ঘুরে দেখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রেস ক্লাবের এই আয়োজনে দেশের রাজনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সম্পাদকরা।
রাজনীতি রাজনীতির দিকে নেই, রাজনীতিতে এখনো ভেজাল আছে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব জানান, ঐক্যমত কমিশনে ১২টি মৌলিক বিষয় ছাড় দিয়ে সম্মতি জানিয়েছেন তারা।
আমি কালো কফি প্রতিদিন বৈঠক হচ্ছে কয়েক ঘন্টা ধরে, অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরাও ঠিক বুঝি না, যে তারা যেগুলো করতে চান, তো এইগুলোকে বাদ দিয়ে যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সমাধান করে আমার মনে হয় অতি দ্রুত যে নির্বাচনের একটা মোটামুটি ধারণা পাওয়া গেছে, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে মধ্য সময়ে আপনার নির্বাচনটা হবে। আমার মনে হয় যে সেটা হলেই বোধ হয় অনেক সমস্যা, অনেক আপনার আমাদের দ্বিধা, সেই দ্বিধা কাটিয়ে আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। আশা করি খুব শিগগিরই আপনার অফিসে গিয়ে আমি কালো কফি গণতন্ত্রের কাদা ছোড়াছুড়ি হবে, অনেক অনেক আপনার কথা আসবে, কিন্তু এটা একটা সীমা থাকা দরকার।
ভবিষ্যতে তিক্ততা এড়াতে রাজনৈতিক দলগুলোকে সংযত আচরণের পরামর্শ দেন মির্জা ফখরুল।
তা নাহলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার একটা তিক্ততা সৃষ্টি হয়, যে তিক্ততা ভবিষ্যতে গিয়ে রাজনীতিকে আরো কলুষিত করে। সবসময় কথা বলছি, একটা অপরচুনিটি তৈরি হয়েছে গণতান্ত্রিক বাংলাদেশ।
এ সময় বিপ্লবীদের দল গঠনের আহ্বান জানিয়ে মির্জা ফখরুল জানান, তার দল লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাসী, জনগণের ভোটেই ক্ষমতা যেতে চায়।
আমি
আরফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
আগামী ৫-৬ দিন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ সময়, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তবে যা কিছুই হোক না কেন নির্বাচনে দেরি হবে না বলেও জানান তিনি। দুপুরে সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। জানান, নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টার অবস্থান দৃঢ়, জনগণের অংশগ্রহণ থাকলে সুষ্ঠু নির্বাচনে কোনো বাধা থাকবে না, শান্তিপূর্ণ পরিবেশে ভোট হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। চাঁদাবাজির বিষয়ে সরকারের জিরো টলারেন্সের কথা উল্লেখ করে প্রেস সচিব বলেন, প্রমাণ পেলে যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অন্তর্বর্তী সরকার চাপ দিয়ে কোনো সংবাদ করায় না উল্লেখ করে শফিকুল আলম বলেন, এটাই গণমাধ্যমের সবচেয়ে বড় সংস্কার। আজকের মধ্যে অমীমাংসিত বিষয়গুলো নিষ্পত্তির মাধ্যমে দ্বিতীয় পর্যায়ের আলোচনা শেষ করা হবে, এমনটা জানিয়েছেন ঐকমত্য কমিশন সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেছেন, রাষ্ট্র সংস্কারের সনদের চূড়ান্ত খসড়া দলগুলোকে পাঠানো হবে, তাদের মতামতের ভিত্তিতেই হবে চূড়ান্ত সনদ। রাষ্ট্রপতি নির্বাচন, ক্ষমতা ও দায়িত্ব সহ ৭টি বিষয়ে আলোচনা চলছে। আরও রয়েছে উচ্চকক্ষ গঠন ও নির্বাচন পদ্ধতি, রাষ্ট্রের মূলনীতি, সরকারি কর্ম কমিশন, দুদক, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণ এবং ন্যায়পাল নিয়োগের বিধান আছে।
দিনের যে আলোচ্য সূচি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর কষ্টের
নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণ, দুদক, পিএসসি সহ ৪টি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান নিয়ে কমিশনের প্রস্তাবনায় বিএনপি সহ ৫টি রাজনৈতিক দল ও জোটের ভিন্ন মত। প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য যে সময়সীমা বলা হয়েছে তার বিরোধিতা করেছে এনসিপি। বৈঠকে এনসিপি প্রতিনিধিকে কটাক্ষ করেন বিএনপির নেতৃত্বাধীন ১২ দলীয় জোটের সমন্বয়ক এহসানুল হুদা।
দিনের যে আলোচ্য সূচি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর কষ্টের
পরে এর প্রতিবাদ জানায় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন।
হবার সুযোগ পেয়েছি। সেই অভ্যুত্থান দৃশ্যত অনেকগুলো বিষয় তালিকাভুক্ত রয়েছে এবং তার সূচনা বক্তব্যের পর আমাদের গণমাধ্যমের প্রফেসর আলী রিয়াজকে অনুরোধ করছি তার সূচনা বক্তব্য দেওয়ার জন্য। ধন্যবাদ।
রাজনৈতিক দলগুলোর পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে এটা সমাধানে পৌঁছা সম্ভব এবং আপনারা সেটা অব্যাহত রাখবেন। আমরা অনুঘটকের কাজ করব, পাশাপাশি আমরা আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক যোগাযোগের বাইরেও পরবর্তী সময়ে যতটা সম্ভব দ্রুততার সঙ্গেই আমরা এই বিষয়গুলো আলোচনার জন্য আপনাদের সাথে আবার মিলিত হব।
সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান সহ তিনজনকে অবাঞ্ছিত ঘোষণা করার পরদিনই চাঙ্গা ঢাকার পুঁজিবাজার। আবারও লেনদেন ছাড়িয়েছে ১,০০০ কোটি টাকা, প্রায় ১০০ পয়েন্ট বেড়েছে মূল সূচক। সাধারণ বিনিয়োগকারীরা বলছেন, অপরাধ করে যে ছাড় পাওয়া যায় না তার নজির এই সিদ্ধান্ত। তবে লোপাট হওয়া অর্থ আদায়ে মামলা না হলে বিএসইসির এমন অবস্থান কোনো কাজে আসবে না।
দেশের বহু শিল্প প্রতিষ্ঠানের কর্ণধার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে পুঁজিবাজারে কারসাজির জন্য বরাবরই দায়ী করা হয়। অভিযোগ ছিল, দুর্বল কোম্পানির শেয়ারে অর্থ লগ্নি করতে বিনিয়োগকারীদের প্রলুব্ধ করতেন তিনি। অনিয়ম হয়েছে বন্ডকে কেন্দ্র করেও। সবশেষ একটি ব্যাংকের নামে প্রচারিত আমার বন্ড প্রকল্পে অনিয়মের অভিযোগে বুধবার সালমান এফ রহমান, তার ছেলে শায়ান রহমান ও বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলি রুবাইয়াতুল ইসলামকে পুঁজিবাজারে আজীবনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। এর জের ধরে সপ্তাহের শেষ কার্যদিবসে লাফিয়ে বাড়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক। বৃহস্পতিবার প্রথম 2 ঘন্টাতেই লেনদেন হয় 600 কোটি টাকা। দিন শেষে এই পরিমাণ ছাড়িয়ে যায় হাজার কোটি। লেনদেনের পরিমাণ হিসেবে শীর্ষে ছিল সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক ও বাংলাদেশ শিপিং কর্পোরেশন। বিনিয়োগকারীরা বলছেন, বিএসইসির নতুন সিদ্ধান্তের ইতিবাচক প্রভাব বাজারে কিছুদিন থাকবে।
আমি উনাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম, বাট ওনার তো কোনো শাস্তি হলো না, উনি তো বিনিয়োগের টাকা ফেরত দেয়নি। তার একটা দিক নির্দেশনা দেওয়া হোক। আপনি অবাঞ্ছিত ঘোষণা করা মানে আমি মনে করি তাকে সেফে নিয়ে যাওয়া।
জিএমজি থেকে দুনিয়ার টাকা নিয়ে গেছে সালমান এফ রহমান। এখন এগুলো তো ভাই উঠানোটা সো টাফ, তার সম্পত্তি সব ক্রোড় মানে ফিক্সড করে ফেলছে। তো এখন আপনার এটা বিনিয়োগকারীরা যে টাকা পাবে এটা নিয়ন্ত্রণ সংস্থাকে সিদ্ধান্ত নিতে হবে।
ভালো শেয়ারগুলো মুভমেন্ট করে নাই, তাদের কারণে তারা কিছু কিছু শেয়ারকে তারা ছায়ার তলে রাইখা তারা খুব বাজে শেয়ারকে দিয়ে পুঁজিবাজারকে ধ্বংস করছে পরিকল্পিতভাবে।
বলা হচ্ছে, সালমান এফ রহমানকে অবাঞ্ছিত ঘোষণার মাধ্যমে কঠোর হবার নতুন বার্তা দিল সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। আর বিনিয়োগকারীদের জন্য শিক্ষা, পুঁজিবাজার মানে হঠাৎ মুনাফা নয়, এখানে কোম্পানির নাম বা ব্র্যান্ড দেখে নয়, অর্থ লগ্নি করতে হবে তথ্য আর ডেটা যাচাই করে।
পুঁজিবাজার আজকে যে অবস্থা দেখছি তাতে সেলিব্রেশন হচ্ছে পুঁজিবাজারে। আমি একটু ভিন্নভাবে দেখি বিষয়টা, সেটা হলো যে অবাঞ্ছিত ঘোষণা করে তো কোনো লাভ নাই। যেটা লাভ হতো সেটা হলো ক্রিমিনাল কেস যদি আপনি চালাতেন, যদি কোনো অপরাধ করে থাকেন ওনারা।
2010 সালে পুঁজিবাজার ধসের ঘটনায় সালমান এফ রহমানের বিরুদ্ধে বেশ কিছু পর্যবেক্ষণ ও সুপারিশ দেয় তৎকালীন খন্দকার ইব্রাহিম খালেদ তদন্ত কমিটি। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
নীতি সুদহার 10% অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণা করেছে Bangladesh bank. Governor doctor Ahsan H Mansur জানান, মূল্যস্ফীতির হার 7% নিচে নেমে আসলে এই নীতি সুদহার কমিয়ে আনা হবে। এবার বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি নির্ধারণ করা হয়েছে 7.2%। সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, সংকোচনমূলক ধারা অব্যাহত থাকবে, দেশের অর্থনীতিতে কি পরিমাণ অর্থের সরবরাহ থাকবে এবং সুদের হার কত হবে তা নির্ধারণ করা হয় মুদ্রানীতির মাধ্যমে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত করা এবং টাকার মান স্থিতিশীল রাখাই মূল উদ্দেশ্য। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে শুরু থেকেই তৎপর গভর্নর। মূল্যস্ফীতি কমে এসেছে 8.5 অঙ্কের ঘরে, তবে এখনও এটি লক্ষ্যমাত্রার উপরে রয়েছে। গভর্নর জানান, মূল্যস্ফীতির হার কমছে, তবে কাঙ্ক্ষিত পর্যায়ে নামিয়ে আনতে আরও কিছুটা সময় লাগবে।
আমরা চাচ্ছি ইনফ্লেশনটাকে ক্রমান্বয়ে একটা রেঞ্জ নিয়ে আসতে। সেটা আমাদের মনে হয় যে এটা 3 থেকে 5-এর মধ্যে যদি আমরা আনতে পারি, হয়তো একটু সময় লাগবে, সেটা আমাদের লক্ষ্য। তো এই লক্ষ্যে যেতে হলে আমাদেরকে এই ইনফ্লেশনারি পারফরমেন্সটাকে মনিটর করতে হবে এবং যে ধরনের প্রেশারগুলো আসবে মূল্যস্ফীতির উপর, সে প্রেশারগুলোকেও আমাদেরকে অবজার্ভ করতে হবে, শুধু না, কিভাবে সেটাকে ট্যাকেল করা যায় সেটাও চিন্তা করতে হবে।
জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা। তাদের বক্তব্য, এক বছরেও এগুলো কার্যকর না করা সরকারের ব্যর্থতা। দীর্ঘসূত্রতা ও আশ্বাস নয়, 24কে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান তারা। হুঁশিয়ারি দেন, জুলাই সনদ নিয়ে আর কোনো টালবাহানা সহ্য করা হবে না।
31 জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন এবং সাংবিধানিক স্বীকৃতি না দিলে কর্মসূচির ঘোষণা দিয়েছিল জুলাই যোদ্ধারা। সেই প্রত্যাশা পূরণ না হয় সকালেই শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। জুলাই যোদ্ধারা বলেন, রক্ত ও জীবনের বিনিময়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসেছে, অথচ জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতেই সরকারের যত গড়িমসি। এই টালবাহানা আর সহ্য করা হবে না বলেও জানান তারা।
আর এই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে তালবাহানা করতেছে, আমরা চাই না যে এই জুলাই সনদ নিয়ে আবার নতুন করে কোনো তালবাহানা হোক।
আমরা আহত যোদ্ধা, আমরা এই দেশকে মুক্ত করছি পেশিবাজি থেকে। এখন আমরা ন্যায্য দাবি চাই।
দীর্ঘ এক বছর হওয়ার পরেও আমাদের যে বাংলাদেশের যে 24-এর যে স্বীকৃতি, সে আজও পর্যন্ত আমরা পেলাম না।
বৃষ্টি উপেক্ষা করে দাবি আদায়ে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছে জুলাই যোদ্ধারা। বলছেন, কোনো আশ্বাস নয়, দাবি আদায় করেই ছাড়বেন রাজপথ।
আমার কাছে 11,000 যোদ্ধার তালিকা আছে। এই যোদ্ধাদের এক এক করে ফোন দেই, সবার একই কথা, একই আর্তনাদ, আমাদের জন্য কিছুই করা হয় নাই।
জুলাই ঘোষণাপত্র এবং যে সেটা আমাদের সংবিধানে, মূল সংবিধানে সেটা লিপিবদ্ধ করতে হবে।
তারা আরও বলেন, জুলাই সনদ একক কোনো দাবি নয়, এটি যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের অধিকার, যা সংবিধানে অন্তর্ভুক্তির আহ্বানও তাদের।
জুলাইকে কোনো রাজনৈতিক দল যেন কুক্ষিগত করতে না পারে, জুলাইয়ের ইতিহাসকে কেউ যেন কোনোভাবে বিকৃত করতে না পারে।
কলঙ্কিত করতে না পারে।
সমস্ত উপদেষ্টা রক্তের উপর দাঁড়িয়ে, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদেরকেই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের জন্য আজকে রাজপথে নামতে হচ্ছে, এটা খুব দুঃখের বিষয়।
64 জেলা একত্রিত হয়ে জুলাই আহত এবং নিহত পরিবার সবাই মিলে আমরা একসাথে সাভারের মোড়ে আজকে সকাল 10টা থেকে অবরোধ দিয়ে আমরা রাস্তায় নেমেছি।
দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন জুলাই যোদ্ধারা।
Shamim Reza, Jamuna news, Dhaka.
বিদ্যমান পরিবর্তনশীল ভূ রাজনীতি, প্রাকৃতিক বিপর্যয় ও নতুন জাতীয় চ্যালেঞ্জ মোকাবেলায় ক্যাপস্টোন কোর্স কৌশলগত অন্তর্দৃষ্টি, সহযোগিতা ও জ্ঞানভিত্তিক নেতৃত্ব গড়ে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মিরপুর সেনানিবাসের ন্যাশনাল ডিফেন্স কলেজে 3 সপ্তাহব্যাপী স্ট্র্যাটেজিক লিডারশিপ প্রশিক্ষণ ক্যাপস্টোন কোর্স 2025-এর সমাপনী আয়োজনে এমন কথা বলেন সেনাপ্রধান। এই কোর্সে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা, শিক্ষাবিদ, চিকিৎসক, প্রকৌশলী, বিজ্ঞানী, সরকারি ও বেসরকারি সংস্থার জ্যেষ্ঠ কর্মকর্তা, কূটনীতিক, সাংবাদিক এবং ব্যবসায়ী সহ সর্বমোট ৪৫ জন ফেলো অংশগ্রহণ করেন, যা কিনা বিগত বছরের চেয়ে ১০ জন বেশি।
I urge you to remain proactive, constructive, and forward-looking in your respective fields. I have no doubt that you will lead by example whenever you are entrusted with the responsibilities.